একটি ছোট পিঁপড়ে আপনার পায়ে কামড়ে দিতে পারে, কিন্তু আপনি তার পায়ে কামড়াতে পারবেন না। এই কারণেই কাউকে ছোট মনে করবেন না, কারণ যে কাজটা সে করতে পারবে হয়তো আপনি সেটা করতে পারবেন না। একা চলা শিখুন, জীবনের আনন্দটা নিজের মতো করে নিন, কারণ অন্য মানুষকে খুশি করতে গিয়ে সার্কাসের সিংহকেও নাচতে হয়। মানুষের পিছনে চলা বন্ধ করুন, মানুষের উপরে আশা করা বন্ধ করুন, কারণ যত বেশি আপনি কাউকে সম্মান দেবেন সে আপনাকে তত বেশি মূল্যহীন মনে করবে। যদি আপনি নিজেকে কেটেও ফেলেন তারপরেও এই পৃথিবী খুশি হবে না। তাই আপনি সেটা করুন যা আপনার ইচ্ছে করবে, সেটা নয় যা পৃথিবী আপনাকে দিয়ে করাতে চায়। কারণ মানুষের পছন্দ পরিবর্তন হতে সময় লাগে না। আজকের পৃথিবীতে যে মানুষগুলো খারাপ তাদের সময় ভালো, আর যে মানুষগুলো ভালো তাদের সময় খারাপ। কিন্তু একটা কথা মনে রাখবেন, খারাপ কাজ করে কেউ যত বড় মানুষই হয়ে যাক না কেন, বাস্তবে তার যোগ্যতা ছোটই থাকে। সততা একদিন না একদিন তার প্রভাব অবশ্যই দেখাবে। কেবলমাত্র একটু ধৈর্য রাখুন, সময় আপনারও আসবে। আমরা আমাদের জীবনে অনেক কিছু হারিয়ে ফেলি না এই শব্দটাকে অনেক দ্রুত বলার কারণে, আর হ্যাঁ এই শব্দটাকে অনেক দেরিতে বলার কারণে। জীবনে যদি আপনাকে সঠিক রাস্তা দেখানোর মতো কোনো বন্ধু থাকে, তাহলে সেটা হচ্ছে আপনার অভিজ্ঞতা। জীবনে বড় হবার জন্য কেবলমাত্র কোনো ডিগ্রির প্রয়োজন নেই। একটি মানুষের চিন্তা এবং তার কাজ, এই দুটোই তাকে মহান তৈরি করে। যদি কোনো মানুষ আপনাকে দেখে হিংসে করে, তাহলে এতে তার কোনো দোষ নেই, বরং এটা আপনার যোগ্যতা যা দেখে সে হিংসে করতে বাধ্য হয়। সম্পর্ক তো সেটাই ভালো যেখানে একে অপরের গুরুত্ব বোঝানো হয়, যোগ্যতা নয়। যদি আপনি আপনার কাছের মানুষগুলোর আসল রূপ দেখতে চান, তাহলে আপনার খারাপ সময়ে তাদের সঙ্গে সাহায্য চেয়ে দেখবেন। জীবনের প্রত্যেকটি সমস্যা ট্রাফিকের লাল লাইটের মতো হয়। যদি আমরা সামান্য কিছুক্ষণ অপেক্ষা করি, তাহলে সেটা আবার সবুজ হয়ে যাবে। তাই ধৈর্য রাখুন, চেষ্টা করতে থাকুন, সময় অবশ্যই পরিবর্তন হবে। যখন নদীতে জল ভরে যায় তখন মাছ পিঁপড়েকে খেয়ে নেয়, আর যখন নদীর জল শুকিয়ে যায় তখন ওই মাছকেই পিঁপড়ে খেয়ে নেয়। অর্থাৎ এই প্রকৃতি সবাইকে কখনো না কখনো সুযোগ অবশ্যই দেয়। কেবলমাত্র আপনি আপনার সুযোগের অপেক্ষায় থাকুন। ভালো সময় এবং খারাপ সময়, এই দুটো সময়কেই মনে রাখা দরকার। খারাপ সময়ে ভালো সময়ের স্মৃতি আমাদের মনে আনন্দ দেয়, আর ভালো সময়ে খারাপ সময়ের স্মৃতিগুলো আমাদেরকে সাবধান করে। যদি আপনি জীবনে সফল হতে চান, তাহলে আপনার জীবনে কিছু জিনিস অবশ্যই থাকতে হবে।
সবসময় খুশিতে থাকা শিখুন, সঠিক এবং পজিটিভ চিন্তা রাখুন। মনে রাখবেন, পরিশ্রম করে খুশি পাওয়া যায়, তাই পরিশ্রম অবশ্যই করবেন। যতটা সম্ভব অন্যের সাহায্য করবেন, নিজেকে ভালোবাসুন এবং নিজের খেয়াল রাখুন। অন্যের মধ্যে খারাপ কিছু খুঁজে বার না করে বরং নিজেকে আরও বেটার তৈরি করার চেষ্টা করুন। আর সবসময় নতুন কিছু শিখতে থাকুন। আর যেখান থেকে আপনি শিক্ষা পাবেন সেখান থেকে শিক্ষা গ্রহণ করুন। আর খারাপ মানুষগুলোর থেকে দূরে থাকবেন। খারাপ মানুষগুলোর থেকে সাবধানে থাকা যতটা গুরুত্বপূর্ণ, তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো খারাপ চিন্তা থেকে দূরে থাকা। তাই মাঝে মাঝেই আপনার চিন্তাগুলোর খেয়াল রাখবেন। মনে রাখবেন, কেবলমাত্র ভালো কথা পড়ে বা শুনে জীবনে কোনো পরিবর্তন আসে না। জীবন তখনই পরিবর্তন হবে যখন ভালো কথাগুলোকে আপনার জীবনে প্রয়োগ করবেন। জীবনে আপনি এমন অনেক মানুষ পাবেন যারা আপনার কাছে কোনো প্রমিস করবে না, কিন্তু তারা অনেক কিছু আপনার জন্য করে যাবে। তাই সবার সঙ্গে থাকুন অথবা একা থাকুন, কিন্তু মনের মধ্যে কখনোই স্বার্থ রাখবেন না। সবশেষে এটাই বলতে চাই, যদি কারোর বাড়িতে যান তাহলে নিজের চোখকে নিয়ন্ত্রণে রাখুন, যাতে আপ্যায়ন ছাড়া আপনি আর কিছুই দেখতে না পান। আর যখন তার বাড়ি থেকে বেরিয়ে আসবেন তখন নিজের মুখকে এত বেশি নিয়ন্ত্রণে রাখবেন যাতে সেই ঘরের সম্মান সুরক্ষিত থাকে। আমরা সব সময় এখন একটা কথা শুনতে পাই যে পৃথিবী বদলে গেছে, কিন্তু একবার একটু ভেবে দেখবেন কি পরিবর্তন হয়েছে পৃথিবীতে। লঙ্কা আজও ঝাল, আম আজও মিষ্টি, লেবু আজও টক, পাতা আজও সবুজ। যদি কোনো কিছু পরিবর্তন হয়েছে তাহলে মানুষের মনসত্ব, আর মানুষ দোষ দিয়ে বেড়ায় সমগ্র পৃথিবীর। ধীরে ধীরে সবসময় আপনি চলতে থাকুন, কারণ একটি সময় পর দাঁড়িয়ে থাকা জলও নষ্ট হয়ে যায়। যদি আপনি জীবনে খুশিতে থাকতে জানেন তাহলে আপনার জীবনে অনেক কিছু কম থাকার পরেও আপনি খুশিতে থাকবেন, কিন্তু যদি আপনি খুশিতে থাকতেই না জানেন তাহলে আপনি সব পরিস্থিতিতেই দুঃখে থাকবেন। আর আপনার চিন্তা যদি পজিটিভ না হয় তাহলে আপনার কাছে সোনার মহল থাকলেও আপনি খুশি হতে পারবেন না। তাই নিজের জীবনের তুলনা কখনোই অন্য কারোর সঙ্গে করবেন না। আর যখন আপনি তুলনা করা বন্ধ করে দেবেন তখন আপনার নিজের জীবনটা আরও বেশি ভালো মনে হবে। সমস্যা দেখে পালিয়ে যাওয়া কোনো সমস্যার সমাধান হতে পারে না। তাই আপনার জীবনে আসা প্রত্যেকটি সমস্যার মোকাবেলা করুন, আর এটাই হলো সমস্যা থেকে মুক্তি পাওয়ার সবথেকে ভালো উপায়। কেউ অনেক সুন্দর কথা বলেছে, নিজের ওপরে ভরসা করা শিখুন, কারণ সাহারা যত ভালোই হোক না কেন আজ নয়তো কাল সেটা আপনার সাথ ছেড়ে চলে যাবে। পরিস্থিতি যেমনই হোক না কেন সবসময় এত বেশি খুশিতে থাকুন যাতে দুঃখ এটা ভাবে যে আমি ভুল জায়গায় চলে এসেছি।
একটা কথা সবসময় মনে রাখবেন, লক্ষ্য অনেক জেদি হয়, আর তাই এটা কখনো ভাগ্য দিয়ে অর্জন করা যায় না। কিন্তু তুফানও সেখানে হার মেনে নেয় যেখানে নৌকা জেদ করে। তাই আপনিও যদি জেদ করেন, আপনার লক্ষ্যও আপনার কাছে আসতে বাধ্য হবে। আজকের পৃথিবীতে স্বার্থটা এত বেশি বেড়ে গেছে, এখন যদি কাউকে জিজ্ঞেস করা হয় কেমন আছো, তাহলে সে ভাবে নিশ্চয়ই কোনো প্রয়োজন আছে। এটা গুরুত্বপূর্ণ নয় যে কোনো কিছু ভাঙার জন্য কেবলমাত্র পাথরই মারতে হবে। আপনার কথা পরিবর্তন করে বলে দেখুন, অনেক কিছু ভেঙে যাবে। মিথ্যে বন্ধুত্ব সবাই দেখায়, আর সেটা কেমন আপনজন যে প্রতিটি মুহূর্তে কষ্ট দেয়। সবার উপরে কখনোই বিশ্বাস করবেন না, কারণ কে আপনার কতটা কাছের সেটা তো সময়ই বলে দেয়। সেই মানুষের মোকাবেলা কেউ করতে পারবে না যার মধ্যে ধৈর্য রাখার ক্ষমতা আছে। আর যদি আজ আপনি একা থাকেন, তাহলে একটা কথা মনে রাখবেন, সংঘর্ষ করার সময় মানুষকে একাই থাকতে হয়, আর সফল হয়ে যাবার পরে সারা পৃথিবী আপনার সাথে থাকবে। মনে রাখবেন, যে মানুষগুলোর উপরে এই পৃথিবী হেসেছে তারাই ইতিহাস তৈরি করেছে। জল থেকে বরফ হতে সময় লাগে, সূর্য অস্ত যাওয়ার পরে সূর্যকে পুনরায় বার হতে সময় লাগে। একটু ধৈর্য রাখুন, বারবার চেষ্টা করতে থাকুন। ভাগ্যের জং লেগে থাকা দরজাটা খুলতে একটু সময় লাগে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে পুনরায় চলা শুরু করুন, কারণ প্রত্যেকবার আঘাত পাবার পরে সামলে নিতে সময় লাগে। আপনি যেটা করে দেখাবো বলেছেন, বিশ্বাস রাখুন সেটা আপনি অবশ্যই করতে পারবেন, কারণ যখন বিদ্যুৎ চমকায় তারপরেও বৃষ্টি হতে সময় লাগে। আমাদের জীবন অনেক সুন্দর, এটা কখনো আমাদের হাসায়, কখনো কান্না করায়, কিন্তু যে জীবনের প্রত্যেকটি মুহূর্তে খুশিতে থাকতে পারে, জীবন কেবল তার সামনেই মাথা নত করে। জীবনে যখন সমস্যা আসে, চোখ বন্ধ করলেই সমস্যার সমাধান হয়ে যাবে না, বরং সমস্যার মোকাবেলা করলে আপনার চোখ খুলে যাবে। ভিডিও শেষে কেবল এটাই বলতে চাই, যখন আমরা আমাদের জীবনে কোনো একটা জিনিসকে সম্পূর্ণ মন থেকে চাই, তখন আমাদের প্রত্যেকটি কাজ সেই জিনিসটাকে পাওয়ার জন্যই হয়। এই কারণেই যদি জীবনে সফল হতে চান, তাহলে সফলতাকে আপনার জীবনের একমাত্র উদ্দেশ্য তৈরি করুন। প্রত্যেকটি মুহূর্তে আপনার ব্রেনে সফলতার চিন্তা নিয়ে আসুন। এই কথাটা একদম সত্যি যে সফলতা আপনি কখনোই এক মুহূর্তে পেয়ে যাবেন না। হঠাৎ করেই আপনি আপনার স্বপ্নকে সত্যি করতে পারবেন না। হঠাৎ করেই আপনি আপনার সম্পর্ককে ভালো করতে পারবেন না। হঠাৎ করেই আপনি আপনার শরীর ঠিক করতে পারবেন না। এই সব কিছুর জন্য আপনার কাছে একটি প্ল্যান থাকতে হবে। আপনি কি পেতে চান, আপনি কোথায় যেতে চান, আর আপনি সেখান পর্যন্ত কিভাবে পৌঁছাবেন, সেখানে যেতে কতটা সময় লাগবে, আর সেখানে যাবার জন্য আপনাকে কতটা পরিশ্রম করতে হবে, এই সব কিছু আপনাকে জানতে হবে। বন্ধুরা, কোনো রকমের চিন্তা না করে করা যে কোনো কাজ আমাদের সফলতা দিতে পারবে না।
যদি আপনি আপনার মন থেকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে চলেন, তাহলে সেই দিনটা দূরে নয় যেদিন আপনি সফলতা অবশ্যই পাবেন। ভিডিওতে বলা কথাগুলোর সঙ্গে একমত হলে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন।